মাত্র পাঁচশো, মাত্র পাঁচশো টাকা দিলে বেডরুম সেট,
মাত্র পাঁচশো টাকা ভাই, মাত্র পাঁচশো টাকা বেডরুম সেট। ফাইভ সিটের sofa set free, delivery charge free, mattress free, চাদর ফ্রি, কাভার ফ্রি আর কি।
সব ফ্রি ভাই, কিন্তু আপডেট ভার্সন ভাই।
আপডেট আপডেট একদম আপডেট ভাই।
আচ্ছা আচ্ছা, এটা আইটেমগুলো দেখেন ভাই কি থাকবে আজকে।
ছয় পিস সাত পিস একটা ফুল বক্স খাট, একটি side box, long dressing table, একটি টুল, তিন পাল্লা একটা ওয়াল শোকেস, দুই পাল্লা একটা আলমারি, এই ওয়ার্ডরোব একদম মানে থ্রি ডি নকশা করা, একদম একদম থ্রি ডি নকশা।
একটা লং ড্রেসিং টেবিল থাকবে, একটা টুল থাকবে, থ্রি ডি কিন্তু নকশা করা থাকবে দেখেন ভাই। এটা কিন্তু ফোম কাটিং ডিজাইন করা ভাই, পুরো অস্থির ডিজাইন করা থাকবে কিন্তু।
হ্যাঁ, এই কিন্তু ভাই উপরে কিন্তু ভাই তিনটা লাইট দেওয়া হয়েছে, জায়গা আছে কিন্তু ভাই, অনেক জায়গা আছে ভাই।
অনেক জায়গা ভাই, অনেক কিছু কিন্তু আপনারা এখানে সাজিয়ে রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, এখানে অনেকগুলো কোট ভাই ঝুলাই রাখতে পারো ভাই, সেম খাটের মতো নকশা করা ভাই, পরিমাণ জায়গা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভেতরে বাইরে কিন্তু সেম ফিনিশিং ভাই।
হ্যাঁ
ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিচ্ছেন ভাই?
ভাই, গ্যারান্টি একদম কালার গ্যারান্টি পনেরো বছর, গুণ প্রকার তিরিশ বছর, লিখিত গ্যারান্টি।
গ্যারান্টি থাকবে ভাই, লিখিত গ্যারান্টি ভাই। আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম জান্নাতুল ফার্নিচারে। দেখাবো কিন্তু দুই দুইটা স্পেশাল বেডরুম প্যাকেজের কালেকশন। সবাই কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু আপনারা ভালো মতন বুঝতে পারবেন। এবং আজকের ভিডিওতে সম্পূর্ণ করে জান্নাতুল ফার্নিচার থেকে সৌরভ ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
এই তো ভালো আছে। আজকে কম দামে ভালো মানের বেডরুম সেট দিচ্ছেন ভাই,
জি ভাই, একদম পানির দামে বেডরুম সেট দেওয়া হবে ভাই, পানির দামে বেডরুম সেট, একদম প্রিমিয়াম কোয়ালিটি বেডরুম সেট ভাই।
পানির দামে বেডরুম সেট। আচ্ছা ঠিক আছে, প্রথমে আপনাদের শপের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের শপে আসা এটা ছিল আপনার ঢাকা নারায়ণগঞ্জ চিটাগং রোড হাউজিং জান্নাতুল ফার্নিচার।
আচ্ছা, এবার অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। সম্পূর্ণ ভিডিও দেখার পরে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে কিন্তু আপনারা কন্ট্যাক্ট করবেন। প্রথমে কোন বেডরুম সেট দেখাবেন ভাই?
প্রথমত ভাই ফোম কাটিং বাইরে একটা বেডরুম সেট ছিল আমাদের দোকানের মধ্যে
দেখেন ভাই, আচ্ছা সেই foam cutting viral bedroom set দেখাচ্ছি আমরা জান্নাতুল ফার্নিচার থেকে।
জি ভাই, পুরানো পুরানো বউকে ভাই নতুন করে সাজাচ্ছি ভাই।
এটা আচ্ছা, পুরোনো বকরি নতুন করে সাজাচ্ছেন।
এই যে ভাই, কিন্তু ভাই লাইটিং করা হয়েছে কিন্তু ভাই, আগে কিন্তু আমরা লাইটিং করি নাই, কিন্তু এখন লাইট লাইটিং করছে আর কি।
আচ্ছা আচ্ছা, দেখেন ভাই, এটা কিন্তু আচ্ছা এটা কিন্তু আপডেট ভার্সন ভাই।
আপডেট আপডেট একদম আপডেট ভাই।
আচ্ছা আচ্ছা, এটা আইটেমগুলো দেখেন ভাই কি থাকবে আজকে।
ছয় পিস সাত পিস একটা ফুল বক্স খাট, একটি সাইড বক্স, একটি লং ড্রেসিং টেবিল, একটি টুল, তিন পাল্লা একটা ওয়াল শোকেস, একটা দুই পাল্লা একটা আলমারি, এই ওয়ার্ডরোব।
একটা ফুল বক্স খাট থাকবে, খাটের সাইড বক্স থাকবে, একটা লং ড্রেসিং টেবিল থাকবে, একটা টুল থাকবে, তিন পাল্লার ওয়াল শোকেস থাকবে, একটা আলমারি থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে।
আর এই বেডরুম সেট কিনলে ভাই আজকে ফাইভ সিটের সোফা সেট ফ্রি ভাই।
দেখেন ফাইভ সিটের সোফা সেট ফ্রি ভাই।
জি ভাই, ফাইভ সিটের সোফা সেট ফ্রি ভাই, ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, কাভার ফ্রি, চৌষট্টি জেলা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, home delivery free ভাই আজকে ভাই,
আর কি ফ্রি ভাই? ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, কাভার ফ্রি ভাই, home delivery free ভাই রে ভাই। দেখেন, তার মানে বেডরুম সেট কিনলেই ফাইভ সিটের সোফা সেট থাকবে সম্পূর্ণ ফ্রি, চাদর, বালিশ, ম্যাট্রেস সব কিছু ফ্রি ভাই।
সব কিছু ফ্রি ভাই আজকে ভাই।
আচ্ছা, প্রথমে খাট দিয়ে শুরু করি ভাই।
প্রথমে কার্ডে শুরু করি।
দেখেন খাটের ডিজাইনটা দেখেন ভাই,
এটা কিন্তু ভাই ফোম কাটিং ভাই, একদম মানে থ্রি ডি নকশা করা, একদম একদম থ্রি ডি নকশা করা।
থ্রি ডি কিন্তু নকশা করা থাকবে দেখেন ভাই।
এটা হলো মাথার সাইড, এটা হলো পায়ের সাইড, সেম টু সেম করা আছে কিন্তু ভাই।
আচ্ছা আচ্ছা, মাথার সাইড, পায়ের সাইডটা কিন্তু ডিজাইন করা থাকবে দেখেন। ওকে, ফুল বক্স সেমি বক্স ভাই এটা দেখেন সম্পূর্ণ ফুল বক্স খাট থাকবে কিন্তু আজকের বেডরুম প্যাকেজে।
ফুল বক্স থাকবে, এটা কাটা থাকবে ফুল বক্স। হ্যাঁ হ্যাঁ, পাশাপাশি দুই ডোয়ার একটা সাইড বক্স।
আচ্ছা আচ্ছা, দুই ডয়ারের একটা সাইড বক্স থাকবে, এটা কিন্তু ফোম কাটিং ডিজাইন করা ভাই, ফোম কাটিং ডিজাইন করা থাকবে দেখেন।
হ্যাঁ, এটাও ফোম কাটিং ডিজাইন করা আছে।
আচ্ছা আচ্ছা, একটা থাকবে Long dressing table ভাই, পুরো অস্থির ডিজাইন করা থাকবে কিন্তু।
তারপরে খুবই আকর্ষণ একটা মানে ড্রেসিং টেবিল, long dressing table. এই কিন্তু ভাই উপরে কিন্তু ভাই তিনটা লাইট দেওয়া আছে, লাইট, হ্যাঁ লাইট দেওয়া আছে।
ওকে, এইখানেও লাইট দেওয়া আছে ভাই ড্রেসিং টেবিলেও দেখেন। আচ্ছা আচ্ছা, আমরা একটু ভেতরে খুলে দেখাই ভাই রে ভাই, দেখেন ভেতর বাইরে সেম ফিনিশিং ভাই।
তারপরে এদিকে ভাই মানে ভিতর অপশনটা দেখেন ভাই, ভাই এদিকে চুরি হ্যাঙ্গার দিছি ভাই, এদিকেও চুরি হ্যাঙ্গার দিছি ভাই।
চুরি হ্যাঙ্গার থাকবে, চুরি হ্যাঙ্গার থাকবে দুই দুই পাশে ভাই।
তা হ্যাঁ, এদিকে ভাই অনেক মানে সেলফ
আচ্ছা, অনেকগুলো সেলফ করা থাকবে কিন্তু।
নিচে ডয়ার পাল্লা সবই আছে ভাই।
নিচে দুইটা আপনার ছোট ডয়ার আছে, একটা বড় ডয়ার, একটা মিনি পাল্লা একটা।
আচ্ছা ওকে, আচ্ছা একটা পাল্লা থাকবে কিনা দেখেন।
হুম হুম খুবই আকর্ষণ ভাই, তিন পাল্লা একটা ওয়াল শোকেস ভাই, এটা কিন্তু পাঁচ ফিট বা উচ্চতা ছয় ফিট আছে।
আচ্ছা এরপর শোকেসটা আমরা দেখাই ভাই, তিন পাল্লার একটা ওয়াল শোকেস থাকবে কিন্তু দেখেন, পাঁচ ফিটে ছয় ফিটে করা থাকবে কিন্তু।
হ্যাঁ উপরও তিনটা পাল্লা, নিচেও তিনটা পাল্লা ভাই।
আচ্ছা আচ্ছা ওকে, বেশ আমাকে দেখাই, ওপরেও তিনটা পাল্লা নিচেও তিনটা পাল্লা থাকবে ভাই।
ভাই হ্যাঁ ভিতর অপশনটা দেখেন, অনেক ইউজ জায়গা আছে কিন্তু ভাই, অনেক জায়গা আছে ভাই।
দেখেন অনেক জায়গা ভাই, অনেক কিছু কিন্তু আপনারা এখানে সাজিয়ে রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা একটু শোকেস দেখা দিলাম আজকের বেডরুম প্যাকেজের, এবং দুই পাল্লাটা আলমারি ভাই।
ভাই দুই পাল্লা আলমারি, এটাও ভাই তিনটা লাইট দেওয়া আছে, আর ভিতরে একটা অপশন আছে ভাই, দেখেন মাথা নষ্ট করার অপশন ভাই এখানে।
আচ্ছা আচ্ছা এইখানেও তিনটা লাইট দেওয়া। ওকে আমরা একটু ভেতরে খুলে দেখাই ভাই। ওরে ভাই রে কি ভাই,
ভাই এখানে অনেকগুলো কোট ভাই ঝুলাই রাখতে পারো ভাই, একটা দুইটা তিনটা চারটা দিছি ভাই, চারটা দিছি।
আচ্ছা আচ্ছা দেখেন ভাই চারটা কিন্তু এখানে তাক দেওয়া থাকবে দেখেন, এখানে ড্রয়ার থাকবে, গোপন ড্রয়ার দেওয়া আছে টাকা পয়সা রাখার জন্য।
তাছাড়া ভাই একটা ড্রয়ার দেওয়া হয়েছে ভাই, হ্যাঁ একটা গোপন ড্রয়ার থাকবে, একটা আপামনিদের জন্য শাড়ি হ্যাঙ্গার ভাই, শাড়ি হ্যাঙ্গার দিছি ভাই।
আচ্ছা আচ্ছা ও শাড়ি হ্যাঙ্গার আছে ভাই, মানে কি নাই এটাতে ভাই, সব আছে।
ভাইয়ের জন্য মানে আমরা ছেলেরার জন্য ভাই কোট হ্যাঙ্গার, মহিলার জন্য ভাই শাড়ি হ্যাঙ্গার।
আচ্ছা ওকে শাড়ি হ্যাঙ্গার থাকবে দেখেন ভিউয়ার্স, এপাশে সেলফ করা থাকবে, কাপড় চোপড় আপনার সাজিয়ে রাখতে পারবেন।
এদিকে সেলফ সিস্টেম করা আছে, হ্যাঁ সব কিছু রাখতে পারবে।
আচ্ছা এই হচ্ছে দুই পাল্লাটা আলমারি থাকবে আজকের বেডরুম প্যাকেজে।
দুই পাল্লা আলমারি, তার পাশাপাশি এদিকে থাকছে আপনার চার ডেয়ার এক পাল্লা ওয়ার্ডরোব ভাই, মানে সেম খাটের মতো নকশা করা ভাই, সেম টু সেম।
আচ্ছা একটা ফুল সাইজের অটো ভাই। আচ্ছা দেখেন একেবারে কিন্তু কাঠের মতো নকশা করা থাকবে কিন্তু প্রত্যেকটা জায়গায়, ভেতরে বাইরে কিন্তু সেম ফিনিশিং ভাই, প্রত্যেকটা জায়গায় সেম ফিনিশিং সেম কিন্তু কালার করা থাকবে দেখেন।
হুম হ্যাঁ ড্রয়ারের ভিতরে ভাই ইউজ পরিমাণ জায়গা থাকবে, হ্যাঁ সেম থাকবে ভাই। এদিকে এদিকেও ভাই দেখেন অপশন দেওয়া আছে, এখানে কিন্তু ভাই একটা ড্রয়ার থাকবে ভাই, একটা ড্রয়ার থাকবে, ড্রয়ারটা কারখানায় আছে আর কি।
এইখানেও কিন্তু হ্যাঙ্গার, আচ্ছা এখানে ড্রয়ার থাকে ভাই। আচ্ছা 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 দেখেন কোট হ্যাঙ্গার থাকবে।
হ্যাঁ আর এখানে একটা কোট হ্যাঙ্গার থাকবে
তো এই হচ্ছে ফোম কাটিং ডিজাইনের বেডরুম সেট দেখাচ্ছি কিন্তু আমরা জান্নাতুল ফার্নিচার থেকে। ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিচ্ছেন ভাই?
ভাই, গ্যারান্টি একদম কালার গ্যারান্টি পনেরো বছর, গুণ প্রকার তিরিশ বছর লিখিত গ্যারান্টি।
গ্যারান্টি থাকবে ভাই, লিখিত গ্যারান্টি ভাই। আচ্ছা এই সম্পূর্ণ বেডরুম প্যাকেজের প্রাইস কত রাখতেছেন ভাই?
মাত্র পঁচাশি হাজার টাকা ভাই, মাত্র পঁচাশি।
মাত্র পঁচাশি,
বেডরুম সেট কিনলে ফাইভ সিটের sofa set free, delivery charge free, mattress free, চাদর ফ্রি, কাভার ফ্রি, সব ফ্রি ভাই আজকে।
সব ফ্রি ভাই। দেখেন মাত্র পঁচাশি হাজার টাকায় সম্পূর্ণ বেডরুম সেট পাচ্ছেন কিন্তু জান্নাতুল ফার্নিচার থেকে। এরপর আমাদের কি কালেকশন দেখেন ভাই?
এরপরে ভাই খুবই মহারাজা একটা বেডরুম সেট ভাই, খুবই আকর্ষণ একটা ভাইরাল একটা বেডরুম সেট কিন্তু এটা, সে ভাইরাল বেডরুম ভাই।
মহারাজা বেডরুম সেট দেখাচ্ছি দেখেন আমরা, এইটাও কিন্তু সেই ভাইরাল একটা বেডরুম সেট ভাই।
খাট উচ্চতা দেখছেন আর চড়াটা দেখেন ভাই, খুবই অসাম একটা মানে খাট, এটা বিগ সাইজ একদম।
আচ্ছা দেখেন ভাই এটা কিন্তু বিগ সাইজের একটা খাট ভাই।
হ্যাঁ এটা আমি থাকবে ছয় পিস সাত পিস একটা ফুল বক্স খাট, একটি সাইড বক্স, একটি ওয়ার্ডরোব, একটি লং ড্রেসিং টেবিল, একটি টুল, একটি তিন পাল্লা একটা আলমারি, তিন পাল্লা একটা সুইকেস।
আচ্ছা আচ্ছা আইটেমগুলো দেখেন ভাই কি থাকবে। একটা ফুল বক্স খাট থাকবে, খাটের সাইড বক্স থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা লং ড্রেসিং টেবিল থাকবে, একটা টুল থাকবে, তিন পাল্লাটা আলমারি থাকবে, তিন পাল্লাটা শোকেস থাকবে।
এই বেডরুম সেট কিনলে ভাই ফাইভ সিটের সোফা সেট সম্পূর্ণ ফ্রি, sofa set free ভাই, ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, কাভার ফ্রি, সব ফ্রি।
দেখেন ভাই এই সেট কিনলো sofa set free ভাই রে ভাই, সব ফ্রি আজকে ভাই,
চৌষট্টি জেলা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ভাই।
ডেলিভারি ফ্রি ভাই,
জি ভাই, তাছাড়া মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, মাত্র পাঁচশো টাকা ভাই, মাত্র পাঁচশো টাকা বেডরুম সেট,
মাত্র পাঁচশো, মাত্র পাঁচশো টাকা দিলে বেডরুম সেট। আচ্ছা আচ্ছা একটু ভাই প্রাইসটা বলে দেন কত রাখতেছেন এটার?
মাত্র পঁচাশি হাজার টাকা ভাই, এটাও মাত্র পঁচাশি ভাই।
এটা মাত্র পঁচাশি। দেখেন ভিউয়ার্স মাত্র পঁচাশি হাজার টাকায় সম্পূর্ণ বেডরুম সেট পাচ্ছেন কিন্তু জান্নাতুল ফার্নিচার থেকে। ভাই একটি অ্যাড্রেসটা বলে দেন আপনাদের।
আমাদের অ্যাড্রেস হলো আপনার ঢাকা নারায়ণগঞ্জ চিটাগং রোড হাউজিং জান্নাতুল ফার্নিচার।
আচ্ছা তো যারা চাচ্ছেন রিজনেবল প্রাইসের মধ্যে ভালো মানের ফার্নিচার কিনবেন চলে আসতে পারেন কিন্তু জান্নাতুল ফার্নিচারে। ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন চাইলে কিন্তু আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন। তো কথা বাড়াচ্ছি না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।